বাংলাদেশের মুদ্রার নাম কি? টাকা। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপালের মুদ্রার নাম কি? রুপি। ভুটানের মুদ্রার নাম কি? গোলট্রাম। মালদ্বীপের মুদ্রার নাম কি? রুপিহা। আফগানিস্তানের মুদ্রার নাম কি? আফগানি। মায়ানমারের মুদ্রার নাম কি? কিয়াট। ভিয়েতনামের মুদ্রার নাম কি? ঢং। ব্রাজিলের মুদ্রার নাম কি? রিয়েল। পেরুর মুদ্রার নাম কি? ইন্তি। পোল্যান্ডের মুদ্রার নাম কি? জলটি। রাশিয়ার মুদ্রার নাম কি? রুবল। ভেনেজুয়েলার মুদ্রার নাম কি? বলিভার। কাজাকিস্তানের মুদ্রার নাম কি? টেনজে। হাঙ্গেরির মুদ্রার নাম কি? ফরিন্ট। জাম্বিয়ার মুদ্রার নাম কি? কওয়াচা। ইরিত্রিয়ার মুদ্রার নাম কি? নাকফা। ইথিওপিয়ার মুদ্রার নাম কি? বীর। দক্ষিণ আফ্রিকার মুদ্রার নাম কি? র্যান্ড। ডেনমার্ক, আইসল্যান্ড, নরওয়ে, সুইডেনের মুদ্রার নাম কি? ক্রোনার। বুলগেরিয়ার মুদ্রার নাম কি? লেভ। রোমানিয়ার মুদ্রার নাম কি? লিউ। কোস্টারিকার মুদ্রার নাম কি? কোলন। সংযুক্ত আরব আমিরাত ও মরক্কোর মুদ্রার নাম কি? দিরহাম। থাইল্যান্ডের মুদ্রার নাম কি? বাথ। ইন্দোনেশিয়ার মুদ্রার নাম কি? রুপিয়াহ। মালয়েশিয়ার মুদ্রার নাম কি?
রিঙ্গিট। ইসরায়েলের মুদ্রার নাম কি? শেকেল। দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম কি? ওন। তুরস্কের মুদ্রার নাম কি? লিরা। উত্তর কোরিয়ার মুদ্রার নাম কি? ওয়ান। চীনের মুদ্রার নাম কি? ইউয়ান। জাপানের মুদ্রার নাম কি? ইয়েন। মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, পূর্ব তিমুর, সিঙ্গাপুর, হংকং, ব্রুনাই, জিম্বাবুয়ের মুদ্রার নাম কি? Dollar. Ireland, Luxembourg, Germany, Italy, Belgium, Austria, Spain, Finland, Netherland, Portugal, Greece, সাইপ্রাসের মুদ্রার নাম কি? Euro. Switzerland, Monaco, Cameroon, Chad, Ivory Coast, সেনেগালের মুদ্রার নাম কি? ফ্রাঙ্ক। যুক্তরাজ্য, লেবানন, সিরিয়া, মিশর, সুদানের মুদ্রার নাম কি? Pound. Saudi Arab, Iran, Oman, Yemen ও কাতারের মুদ্রার নাম কি? Riyal. Iraq, Jordan, Algeria, Bahrain, Kuwait ও তিউনিসিয়ার মুদ্রার নাম কি? Dinar. Philippine, Mexico, Colombia, Uruguay, Cuba, Argentina ও চিলির মুদ্রার নাম কি? পেসো। প্যারাগুয়ের মুদ্রার নাম কি? গুয়ারানি। ইউক্রেনের মুদ্রার নাম কি? রিভনিয়া। কেনিয়া, তানজানিয়া, সোমালিয়া ও উগান্ডার মুদ্রার নাম কি? শিলিং। মঙ্গোলিয়ার মুদ্রার নাম কি? তুগরিক। আজারবাইজান ও তুর্কমেনিস্তানের মুদ্রার নাম কি? মানাত। তাজিকিস্তানের মুদ্রার নাম কি?
সোমানি। কিরগিজস্তান ও উজবেকিস্তানের মুদ্রার নাম কি? সোম। আর্মেনিয়ার মুদ্রার নাম কি? দ্রাম। জর্জিয়ার মুদ্রার নাম কি? ল্যারি। আলবেনিয়ার মুদ্রার নাম কি? লেক। ক্রোয়েশিয়ার মুদ্রার নাম কি? ইউরো। গাম্বিয়ার মুদ্রার নাম কি? দালাসি। গানার মুদ্রার নাম কি? গানাইয়ান সিডি। সিয়েরা লিওনের মুদ্রার নাম কি? লিওন। নাইজেরিয়ার মুদ্রার নাম কি? নাইরা। হাইতির মুদ্রার নাম কি? গুরতে। পানামার মুদ্রার নাম কি? বেলবো।